ছাড়া হবে না। গতকাল যে ঘটনা ঘটেছে তারপরে আমাদের রেড হয়েছে সারা রাত ধরে, ten persons have been arrested, raid চলছে, পেট্রোলিং চলছে, যারা ঘটনা ঘটিয়েছে কাউকে ছাড়া হবে না।
পরপর কয়েকটা ইনসিডেন্টে
প্রত্যেকটি মাধ্যমিক পরীক্ষার্থী বা পরীক্ষার্থিনী যাতে নিরাপদে তাদের যাত্রাপথে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে শান্তিতে পরীক্ষা দিতে পারেন, তাতে শহর জুড়ে পর্যাপ্ত পুলিশ মোতায়েন আছে। আমরা একটা হেল্পলাইন করেছি, কোথাও কোনো পরীক্ষার্থী সমস্যায় পড়লে তাতে যোগাযোগ করতে পারবেন। আমরা সমস্ত দায়িত্ব নিয়ে তাদের পরীক্ষা হলে পৌঁছে দেবো।
স্যার স্যার একটা বিষয়, সেটা হচ্ছে আপনি সবে দায়িত্ব নিয়েছেন, তার মধ্যে একটা ইনসিডেন্ট, এই দুষ্কৃতীদের উদ্দেশ্যে কি বার্তা, মানে এরকম ভাবে
বলছি গতকাল এই যে গতকাল যে ঘটনা।
কাউকে ছাড়া হবে না। গতকাল যে ঘটনা ঘটেছে তারপরে আমাদের রেড হয়েছে সারা রাত ধরে, ten persons have been arrested, raid চলছে, পেট্রোলিং চলছে, যারা ঘটনা ঘটিয়েছে কাউকে ছাড়া হবে না।
পরপর কয়েকটা ইনসিডেন্টে
গার্ড হচ্ছে।
ও দাদা, ক্যামেরা ঢুকছে, ক্যামেরা ঢুকছে।
হ্যাঁ, ছবি বলছি দাদা।
আরে পুলিশের ক্যামেরা ও।
দাঁড়িয়েছে না।
আরে ভাই, ক্যামেরা ডিস্টার্ব করছো তো।
Sir, sir, sir.